ইচ্ছা উদ্দেশ্য ভালো থাকলেই হয় না, উদ্দেশ্য যত ভালোই হোক একটা মানুষের, ইচ্ছা যতই ভালো হোক একটা মানুষের, সে কিন্তু কখনোই ভালো করতে পারবে না যদি তার শিক্ষা ঠিক না থাকে। তাহলে মানুষকে তার ইচ্ছা উদ্দেশ্য যদি সঠিকভাবে পরিচালনা করতে সে চায়, তাহলে মানুষকে অবশ্যই সুশিক্ষার আগে প্রয়োজন মানুষের জীবনে রয়ে গেছে। তাহলে মানুষ যদি সুশিক্ষা লাভ করে তবেই মানুষের ইচ্ছা উদ্দেশ্য সঠিকভাবে পূর্ণ হয়। প্রতিটি মানুষ চায় সে ভালো থাকবে, অন্যকেও ভালো রাখবে। প্রতিটি মানুষ নিজে ভালো থাকতে চায়, ভালোভাবে জীবন ধারণ করতে চায়, ভালোভাবে বাঁচতে চায়। তাহলে সে তার এই জীবনযাপনের ক্ষেত্রে সে কখনোই চায় না যে কোনো বিবাদ, ঝগড়া, সংঘর্ষ, রোগ ইত্যাদি, অশান্তি, অন্যান্য যে সমস্ত সমস্যা রয়েছে এগুলো তার জীবনে আসুক। কারণ মানুষ সমস্যামুক্ত জীবনের জন্যই প্রস্তুতি নেয়, কিন্তু তার এই প্রস্তুতি যদি সুশিক্ষার মাধ্যমে না নিয়ে থাকে এবং সঠিক শিক্ষা যদি সে লাভ না করতে পারে, তাহলে তার প্রস্তুতি সঠিক থাকে না। কেন? কারণ শিক্ষার অভাবেই সে যেমনভাবেই প্রস্তুত হোক, তার প্রস্তুতির সম্পূর্ণতা সে লাভ করতে পারে না। আর প্রস্তুতি যদি সম্পূর্ণ একটা মানুষের না থাকে, তাহলে সে কি করবে? সে অসম্পূর্ণ কাজ করবে, অসম্পূর্ণ ফল পাবে এবং গুণের সাক্ষাৎ সে করতে পারবে না। তাহলে মানুষকে তার ইচ্ছা উদ্দেশ্য যেখান থেকে আসছে সেই সূত্রে আগে পৌঁছতে হয়। তাহলে ইচ্ছা উদ্দেশ্য আসে মানুষের কোত্থেকে? তার চৈতন্য বা চিৎ শক্তি থেকে। তাহলে মানুষের ইচ্ছা পূর্ণ হয় চৈতন্যের ক্ষেত্রে গিয়ে, চৈতন্যের গতিকে ঠিকভাবে উপলব্ধি করার পরই মানুষের ইচ্ছা এবং উদ্দেশ্য সঠিকভাবে চরিতার্থ হয়। তাহলে চৈতন্য যদি উৎস হয়ে থাকে ইচ্ছার, এই উৎসে গিয়ে এবং এই উৎসের গতি কি এবং এই উৎস কি করতে চায় এবং তার কর্মপদ্ধতি তাকে বুঝে জেনে তারপরে সে কর্ম করবে। তাহলে প্রাকৃত লোকে আমরা যত কর্ম করি, এটাকে নিয়ন্ত্রণ করছে সূক্ষ্মভাবে নিয়ন্তা, এবং যে কাজ করছে চৈতন্য বা চিৎ শক্তি, এই দুটো কে আমরা সঠিকভাবে যুক্ত করব। এই যোগ আসবে কোত্থেকে? এই যোগ আসে বোধ থেকে। বোধ কিভাবে আসে? উপযুক্ত বিদ্যার দ্বারা আসে, উপযুক্ত শিক্ষার দ্বারা আসে। তাহলে বোধের উদয় হয় শিক্ষার দ্বারা। বোধ লাভের পরই মানুষ তার ইচ্ছা উদ্দেশ্য সঠিকভাবে চরিতার্থ করতে পারে। তাহলে প্রকৃতির জন্য কতটুকু ইচ্ছা প্রয়োগ হবে, নিজের জন্য কতটুকু ইচ্ছা প্রয়োগ হবে এবং তার নিয়ন্ত্রণ বুঝতে কতটুকু ইচ্ছা প্রয়োগ হবে, এইগুলোর পরিমাণ পরিমাপ সঠিকভাবে আমাদের বুঝে নেওয়া দরকার। এই পরিমাণ পরিমাপ সঠিকভাবে যদি আমরা বুঝতে পারি, তাহলে আমাদের কোনো কিছু বুঝতে বা মাপ করতে আর অসুবিধা হবে না। তখনই আমাদের মধ্যে একটা পরিমিতি বোধ তৈরি হবে। এই পরিমিতি বোধের দ্বারাই আমরা সমস্ত কর্ম করব। যদি আমাদের এই পরিমিতি বোধটা থাকে, তাহলে সমস্ত লোকের বা সমস্ত সত্যের আমরা সঠিক নিরূপণ বা সঠিক নির্ণয় করতে পারব। তাই আমাদের ইচ্ছা উদ্দেশ্য ভালো হওয়ার সঙ্গে আমাদের শিক্ষাও ভালো হওয়া দরকার। যদি আমাদের এই শিক্ষা ভালো হয়, তাহলে ইচ্ছা উদ্দেশ্যের যে সার্থক রূপায়ণ, এটা আমরা সহজেই ঘটাতে পারব। আর যদি ইচ্ছা উদ্দেশ্য ভালো থাকে, শিক্ষা ঠিক না থাকে, অসম্পূর্ণ থাকে এবং সংশয়াচ্ছন্ন যদি থাকে, সন্দেহযুক্ত যদি শিক্ষা হয় এবং যদি এই শিক্ষা সত্য লাভের বিপরীতগামী হয়ে থাকে, তাহলে আমরা কখনোই কিন্তু আমাদের ভালো ইচ্ছা উদ্দেশ্যকে আমরা কখনোই সঠিকভাবে রূপায়ণ করতে পারবো না।